এটার প্রবলেম হচ্ছে এই এক দাগ।
আচ্ছা দর্শক, এই যে আমরা আরেকটা মনিটর দেখতেছি লেনোভোর, এটাও কিন্তু এই যে দেখেন, এই যে আমি দেখাইতেছি এক দাগে কিন্তু এটা একটা দাগই আছে এটা। তো এটা কি লেনোভো কত ইঞ্চি? এটা 17 ইঞ্চি।
এটা হচ্ছে 17, 17।
এটা কত রাখবেন?
এটা রাখতে পারবো 1200 টাকা।
মাত্র 1200 টাকা হইলে কিন্তু দর্শক এই মনিটরটা আপনারা নিতে পারেন। যাদের জায়গা কম তারা কিন্তু এটা নিয়ে চালাইতে পারেন।
আর মনিটর ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু আপনার দাগটাই হচ্ছে হ্যাঁ প্রবলেম, এটা ছাড়া আর কোনো প্রবলেম নাই।
এই যে এই দাগটা, হ্যাঁ, এই যে দর্শকের দাগ কিন্তু তেমন বোঝা যাচ্ছে না, চুলের মতো একটা দাগ দেখতেছেন এইচপি কোম্পানির।
জি,
1500 টাকা হইলে কিন্তু আপনারা এই মনিটরটা নিতে পারেন। একবারে চকচকে কালার। পিছনে ব্যাক সাইডটা কি এই যে আছে কিনা দেখি, এই যে এটাও 20 ইঞ্চি।
এইচডিএমআই হচ্ছে এই যে
এটা কত রাখতেছেন?
এটা 20 ইঞ্চি, এটা নিতে পারবেন হচ্ছে 4800। এটা হচ্ছে শুধু ভিজিএ সাপোর্টেড, শুধু ভিজিএ আর এসি করে চলবে।
শুধু ভিজিএ সাপোর্ট করে। এটা সাইজ কতটুকু?
এটাও 18.5, আপনার 19 ইঞ্চি বলে এগুলোকে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
এটাও নিতে পারবেন। এটা পড়বে হচ্ছে 3200 টাকা। এটা হচ্ছে এইচপি,
এইচপি কোম্পানি। এটা প্রাইস কত রাখবেন?
এটা নিতে পারবেন হচ্ছে 5200।
5200 টাকা, 22 ইঞ্চি এইচপি কোম্পানির, কিন্তু আপনারা এটা নিতে পারেন।
এরপর অনেক সময় আপনার ডিসপ্লে ভেঙে ফেলে কাস্টমার, ডিসপ্লে আপনার প্রবলেম হয়ে গেলে ডিসপ্লেও আমরা সেল করি, ডিসপ্লেও দিতে পারবেন, ডিসপ্লেও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনাদের এখানে।
হ্যাঁ অবশ্যই। এ হচ্ছে ডিসপ্লে, একেবারে ফ্রেশ ডিসপ্লে, ডিসপ্লেও পাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আমি আজকে কিছু পুরাতন মনিটর আপনাদের দেখাবো। আর যে দোকানে আমি চলে আসলাম, দোকানের হলো Florida Computers. তা আমার সামনে আছে আকাশ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
এই তো
ভাই আপনার এখানে তো দেখতেছি ওনার পুরাতন মনিটর আছে।
জি,
আপনার এখানে সর্বনিম্ন কত টাকার ভিতরে আছে?
সর্বনিম্ন আপনি পাবেন হচ্ছে 1500 টাকা, সর্বোচ্চ পাবেন হচ্ছে আপনার 5000, 5000, 6000
5 থেকে 6 হাজার টাকা দিতে পাওয়া যাবে। ওটা কি সাইজের পাওয়া যাবে?
থেকে 6। এটা হচ্ছে আপনার 22 ইঞ্চি থাকবে, 20 ইঞ্চি থাকবে, 19 ইঞ্চি থাকবে, 17 ইঞ্চি থাকবে।
মানে কোয়ালিটির উপরে আর কি। ভাই সর্বনিম্ন আমাদের এখানে 1500 টাকা দামের মনিটর আছে। তো আমরা প্রথমে 1500 টাকা দামের মনিটরটাই দেখি। আকাশ ভাই, মনিটরটা আমাদের একটু দেখান।
জি, মনিটর হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে এইচপি।
এটা কি এইচপি? হ্যাঁ, আচ্ছা দর্শক এই যে দেখেন,
এটার মধ্যে আপনার মনিটর ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু আপনার দাগটাই হচ্ছে হ্যাঁ প্রবলেম, এটা ছাড়া আর কোনো প্রবলেম নাই।
এই যে এই দাগটা, হ্যাঁ, এই যে দর্শকের দাগ কিন্তু তেমন বোঝা যাচ্ছে না, চুলের মতো একটা দাগ দেখতেছেন এইচপি কোম্পানির।
জি, ছাড়া এটা হচ্ছে 18.5, 19,
এটা কত ইঞ্চি? মানে 18.5 আর কি।
8.5।
আচ্ছা, 18 থেকে 19 ইঞ্চি আমরা ধরতে পারি দর্শক। এটা মাত্র কিন্তু 1500 টাকা হইলে কিন্তু আপনারা এই মনিটরটা নিতে পারেন। তো আকাশ ভাই, আপনাদের কাছে আর কি মনিটর আছে আমাদের একটু দেখান।
আপনার একেবারে ফ্রেশ কন্ডিশন যদি নিতে চান তাহলে আপনার এখানে আপনার ডেল আছে, ডেল নিতে পারবেন। এই যে হচ্ছে ডেল, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো সমস্যা নাই।
এটা কি পুরো ফ্রেশ?
এরপর আপনার এইচপি আছে, এইচপি চাইলে এইচপিও নিতে পারবেন।
আচ্ছা
এগুলো সব হচ্ছে 18.5, মানে 19 ইঞ্চি বলে এটাকে রেগুলার।
আচ্ছা আচ্ছা, তো এই এইচপি এটার দাম কত পড়বে?
এটা নিতে পারবেন হচ্ছে 3500 টাকা,
এটার দাম পড়বে 3500 টাকা। এটা মানে 19 ইঞ্চি ধরা যায়।
19 ইঞ্চি।
আচ্ছা, 19 ইঞ্চি এইচপি কোম্পানির। আর এই যে ব্যাক সাইডটা আপনার যদি দেখাই, দেখেন এটা কিন্তু প্যাকিং করা আছে। তো এই অবস্থা আমরা দেখাচ্ছি। এটা মাত্র আপনারা 3500 টাকা।
জি, 35।
3500 টাকা হলে কিন্তু আপনারা এইচপি ব্র্যান্ডের এটা নিতে পারেন। আর ডেলের এটা দেখতেছি, এটা কত রাখতেছেন?
এটাও সেম 18.5, যেগুলো আছে সবগুলো একই প্রাইস।
এগুলি সব একই প্রাইস, মানে একে পুরো ফ্রেশ, আর কোনো ওয়ারেন্টি টারেন্টি দেন কিনা?
জি, একেবারে ফ্রেশ কন্ডিশন। ওয়ারেন্টি হচ্ছে আপনার 10 দিনের মধ্যে ডিসপ্লে জনিত কোনো ইস্যু অ্যালাউড না।
আচ্ছা
যদি কার্ডজনিত কোনো প্রবলেম হয় তাহলে 10 দিনের মধ্যে সাথে সাথে রিপ্লেস।
আচ্ছা,
আর এভাবে আপনার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। এগুলো আসলে ওইভাবে হ্যাঁ প্রবলেম হয় না, ওইভাবে আসেও না।
মানে এগুলি সহজে নষ্ট হয় না, প্রবলেম হয় না। তারপর 10 দিন ওয়ারেন্টি দিতেছেন, যে সমস্যা হলে আপনারা ইয়া করে দেবেন।
10 দিন ওয়ারেন্টি। জি জি
তো এখানে আমি আরেকটা দেখতেছি লেনোভার, এটা কি সাইজ?
জি। লেনোভো এটা হচ্ছে আপনার পিওর 19।
পিওর 19, পুরো 19 ইঞ্চি সাইজের।
জি, একেবারে পিওর 19,
আচ্ছা, এটা কালার টালার কেমন হবে
কালার একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দেখাই লাগে আপনাকে।
একটু দেখি আমরা দর্শক কালারটা। এই যে দেখেন, আমরা এই যে লেনোভো যে ডিসপ্লেটা দেখতেছেন মনিটরের, কত সুন্দর চকচকা, পুরো ক্লিয়ার কিন্তু। এটা কত সাইজ ভাই?
এটা হচ্ছে পিওর 19, এটা নিতে পারবেন, এটার প্রাইস হচ্ছে 3800 টাকা।
পিওর 19। এটার দাম পড়বে দর্শক 3800 টাকা। তো কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নেবে?
ঢাকার বাইরে থেকে নিলে আমরা কুরিয়ার করে থাকি, ডেলিভারি চার্জ আগে পে করে দিবে। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে যদি নেন সেক্ষেত্রে আপনার 200 টাকা, 220 টাকা এরকম আসে।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জ আগে পে করে দিলে ওনার লোকেশন দিয়ে দিবে, ওই লোকেশনে চলে যাবে।
মানে 220 টাকা আপনাদের অ্যাডভান্স হিসেবে পাঠাইলে আপনারা পাঠাই দেবেন, ওনারা দেখে শুনে তারপরে নেবেন।
জি জি জি,
তো দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা নিতে পারেন। শুধু 220 টাকা পাঠাইলে আপনারা আপনাদের এখানে মনিটরটা চলে যাবে, আপনারা দেখে শুনে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
পে করতে পারবে।
তো আকাশ ভাই আর কি আছে আপনাদের, কোন কি সাইজের আছে?
20 ইঞ্চি আপনার লেনোভো, এটা এই 19 ইঞ্চি এটা আছে, 20 ইঞ্চি নিতে পারবেন। 20 ইঞ্চিটা হচ্ছে স্যামসাং,
স্যামসাং এর? হ্যাঁ,
স্যামসাং আছে, ডেল আছে। ডেল যারা এইচডিএমআই পোর্ট সহকারে চায় মনিটর, তাদের জন্য আবার ডেল মনিটরটা আবার ভালো।
আচ্ছা, এই যে এটা কয় ইঞ্চি?
স্যামসাংটাই দেখাই আগে। এ হচ্ছে স্যামসাং, এটাও 20,
এটা 20 ইঞ্চি। তো দর্শক এই যে যেটা এখন দেখতেছেন এটা কিন্তু স্যামসাং এর, এটা কত ইঞ্চি আকাশ ভাই?
এটা হচ্ছে 20 ইঞ্চি।
এটা কিন্তু 20 ইঞ্চি মনিটরের। ব্যাক সাইডটা দেখি তো ভাই, এই যে দর্শক ব্যাক সাইডটা দেখতেছেন, এই যে এটা কত রাখতেছেন?
এটা নিতে পারবেন 4200।
4200 টাকা স্যামসাং এর এই মনিটরটা কিন্তু আপনারা নিতে পারেন।
এটা আছে। এরপর যাদের অনেক সময় আপনার এইচডিএমআই পোর্ট লাগে, এইচডিএমআই পোর্ট দরকার পড়ে, তাদের জন্য আবার এইচডিএমআই পোর্টের মনিটর আছে ডেল।
আচ্ছা দেখি ওটা,
এই হচ্ছে আপনার এটা
এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, একেবারে স্লিম। এটা কি ডেলের? হ্যাঁ, এটা হলো ডেলের একেবারে স্লিম একটা মনিটর দেখতেছি আমরা।
ডেল।
আর এই যে দেখেন মনিটরটা এখানে আমরা ওপেন করতেছি, দেখে নিতে পারেন কিন্তু। এই যে দেখেন ডেলের একবারে চকচকে কালার। পিছনে ব্যাক সাইডটা কি এই যে আছে কিনা দেখি।
এইচডিএমআই হচ্ছে এই যে,
এই যে
এই যে এখানে
এখানে আছে। হ্যাঁ,
ভিজিএ এইচডিএমআই দুইটাই সাপোর্ট করে।
আচ্ছা আচ্ছা। এটা কত ইঞ্চি?
এটাও 20, এটা 20 ইঞ্চি, এটা নিতে পারবেন হচ্ছে 4800।
এটাও 20 ইঞ্চি। এটা কত রাখতেছেন? এটা কিন্তু দর্শক মাত্র 4800 টাকা হইলে আপনারা এই ডেলের মনিটরটা নিতে পারবেন।
এটার প্রবলেম হচ্ছে এই এক দাগ।
আচ্ছা দর্শক, এই যে আমরা আরেকটা মনিটর দেখতেছি লেনোভার, এটাও কিন্তু এই যে দেখেন, এই যে আমি দেখাইতেছি এক দাগে কিন্তু এটা একটা দাগই আছে এটা। তো এটা কি লেনোভার কত ইঞ্চি? এটা 17 ইঞ্চি।
এটা হচ্ছে 17, 17।
এটা কত রাখবেন?
এটা রাখতে পারবো 1200 টাকা।
মাত্র 1200 টাকা হইলে কিন্তু দর্শক এই মনিটরটা আপনারা নিতে পারেন। যাদের জায়গা কম তারা কিন্তু এটা নিয়ে চালাইতে পারেন। ওই যে ব্যাক সাইডটা দেখতেছেন, এই যে ব্যাক সাইড।
হচ্ছে ব্যাক সাইড। এই স্ট্যান্ডটা নাই, স্ট্যান্ডটা আপনার যখন আসবে তখন এটা স্ট্যান্ডে লাগাইলেই সুন্দর দেখা যাবে।
আচ্ছা আচ্ছা। আকাশ ভাই, এটা কি মনিটর?
এটাও ভাইয়া এইচপির, এটা হচ্ছে আপনার এলসিডি প্যানেল, একেবারে ফ্রেশ কন্ডিশন।
এটা কিন্তু বিখ্যাত সেই এইচপি কোম্পানির, পুরো ফ্রেশ কোম্পানি আছে।
হ্যাঁ, 100% ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে ব্যাক সাইড।
আচ্ছা আচ্ছা। এই যে ব্যাক সাইড দেখতেছেন,
এটা হচ্ছে শুধু ভিজিএ সাপোর্টেড, শুধু ভিজিএ আর এসি করে চলবে।
শুধু ভিজিএ সাপোর্ট করে। এটা সাইজ কতটুকু?
এটাও 18.5, আপনার 19 ইঞ্চি বলে এগুলোকে আর কি।
আচ্ছা আচ্ছা। এটা কত পড়বে?
এটাও নিতে পারবেন। এটা পড়বে হচ্ছে 3200 টাকা।
তো দর্শক 3200 টাকা হইলে আপনারা এইচপির এই মনিটরটা কিন্তু নিতে পারেন।
জি, এটা হচ্ছে ভাইয়া 22 ইঞ্চি মনিটর, এটাও ফ্রেশ কন্ডিশনে আছে, এটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ফ্রেশ।
এটা কোন কোম্পানির?
এটা হচ্ছে এইচপি,
HP company. এটা প্রাইস কত রাখবেন?
এটা নিতে পারবেন হচ্ছে 5200।
5200 টাকা 22 ইঞ্চি এইচপি কোম্পানির কিন্তু আপনারা এটা নিতে পারেন। এখন তো বুঝতে পারতেছেন, এখন কিন্তু বাজার আগুন, মানে নতুন মনিটরের যে প্রাইস এটা থেকে মনে করেন 3 গুণ কম। এটা নতুন মানে মার্কেট এখন কত আছে?
এগুলো এখন মার্কেট থেকে নিতে গেলে এখন আপনার 22 ইঞ্চি নিলে আপনার 16,000, 16,200, 15,000 এরকম প্রাইস।
তো নতুন কিনতে গেলে কিন্তু আপনার মিনিমাম 16,000 টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু ওনার কাছ থেকে আপনার মাত্র 5200 টাকার ভিতরে 22 ইঞ্চি এইচপি কোম্পানির এই মনিটরটা পেয়ে যাচ্ছেন। আকাশ ভাই, আপনারা কি শুধু মনিটরে বিক্রি করেন না সার্ভিসিং বা অন্য কিছু করেন?
মনিটর হ্যাঁ, সার্ভিসিংও আছে, যদি কার্ডজনিত কোনো ইস্যু থাকে এটাও আপনার সার্ভিস, মানে কার্ড আমার কাছে অ্যাভেলেবেল আছে, কার্ডও যদি কোনো প্রবলেম হয় কার্ড চেঞ্জ করে একটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর অনেক সময় আপনার ডিসপ্লে ভেঙে ফেলে কাস্টমার, ডিসপ্লে আপনার প্রবলেম হয়ে গেলে ডিসপ্লেও আমরা সেল করি, ডিসপ্লেও দিতে পারবেন, ডিসপ্লেও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। আপনাদের এখানে?
হ্যাঁ অবশ্যই। এ হচ্ছে ডিসপ্লে, একেবারে ফ্রেশ ডিসপ্লে, ডিসপ্লেও পাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা কোন কোম্পানি? মানে যে কোনো ইয়াতে লাগানো যায়?
ডিসপ্লে হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইচপি ডেলের মধ্যেই যে সাইজ হচ্ছে আপনার 18.5।
আচ্ছা, যে কোনো সাইজ কতটুকু এটা? 18.5। এটা প্রাইস কত রাখবেন প্যানেলটার?
যদি আপনার 18.5 হয় সেক্ষেত্রে আপনার এটার প্রাইস আসবে হচ্ছে 3000 টাকা।
এটা 3000 টাকা হইলে আপনারা দর্শক নিতে পারবেন, কিন্তু একবারে পুরো ফ্রেশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে ফ্রেশ থাকবে, কাস্টমার সামনে থাকবে, ওনার সামনেই সবকিছু চেক করে আমি দেখাই দিব।
আর কি কি সাইজ আছে আপনাদের কাছে? আচ্ছা আচ্ছা। শুধু কি 19 ইঞ্চি আছে না আরো আছে?
19 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে, কিন্তু 22 ইঞ্চিটা আপাতত আমার স্টকে এখন নেই, মাল আসবে আপনার।
আচ্ছা, কিন্তু আপ ডাউনের ভিতরে থাকে। মানে দর্শক মনে রাখবেন, এটা কিন্তু সবসময় আসা যাওয়ার ভিতরেই থাকে, আজকে হয়তো না কিন্তু আগামীকাল থাকতে পারে।
আর আকাশ ভাই, সবচেয়ে বিষয়টা হলো যে আপনার দোকানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
দোকানে আসবে হচ্ছে, আমার শপের লোকেশন হচ্ছে আপনার মতিঝিল ফকিরাপুল, পানি ট্যাঙ্কের পিছনে। এটা হচ্ছে আপনার গাউসিয়া পাক ভবন কম্পিউটার মার্কেট, অথবা যদি আপনি দৈনিক বাংলা পেট্রোল পাম্পের পিছন সাইড বলেন, এটা আপনার অ্যাভেলেবেল চিনে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মতিঝিল থানার পিছনে আপনার গাউসিয়া পাক ভবন কম্পিউটার মার্কেট, এটা বললে হবে।
আচ্ছা আচ্ছা, এটা দোতলায়।
এটা দোতলায় আপনার সেকেন্ড ফ্লোর, ফ্লোরিডা কম্পিউটার, 141 নম্বর দোকান।
দর্শক, এতক্ষণ আমি ছিলাম ফ্লোরিডা কম্পিউটারে, আর এদের এখানে কিন্তু আপনারা অনেক মনিটরই দেখালাম। তো যাদের মনিটর লাগবে তারা কিন্তু সরাসরি কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল দিয়ে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু নিতে পারেন। সরাসরি কিন্তু কল দিয়েও আপনারা তাদের এখানে চলে আসতে পারেন। তো যাদের লাগবে আপনারা সহজে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।